প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। ASR একাডেমির পক্ষ থেকে আমি আরেকবার চলে আসলাম তোমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ তোমরা ইতোমধ্যে জেনেছ যে আমরা ট্যানারি মোড়ের শেরেবাংলা রোডের ছিয়াশি নম্বর বিল্ডিংয়েই আমাদের ক্যাম্পাসটা স্থাপন করেছি এবং তোমাদের যাতে ট্রান্সপোর্ট সিস্টেমটা এবং ট্রান্সপোর্টের অনেক ধরনের সুবিধা হয় এই কথা মাথায় রেখেই মূলত ফ্রন্ট লাইনে আমরা আমাদের কোচিং সেন্টারটা দিয়েছি। এখন আমরা রয়েছি তোমাদের প্রতীক্ষায় এবং তোমরা জানলে খুশি হবে, গতানুগতিক শিক্ষা পদ্ধতির বাহিরে গিয়ে আধুনিকতার সাথে তাল মিলিয়ে যত ধরনের সুব্যবস্থা গ্রহণ করা যায় আমরা সমস্ত ব্যবস্থাই গ্রহণ করেছি। আমাদের ক্লাস রুটিন থেকে শুরু করে মডেল টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র পর্যন্ত আমরা সমস্ত কিছুতেই রেখেছি আমাদের আধুনিকতার ছোঁয়া। যেমন তোমাদেরকে যদি আমি দেখাই, তোমরা এই ওএমআর শিটটার দিকে একবার লক্ষ্য করো। এই ধরনের ওএমআর শিট দেখে তোমাদের কি পরিচিত কোনো কিছু মনে হচ্ছে? হ্যাঁ, অবশ্যই হওয়ার কথা, কারণ তোমরা অনেকেই এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো, অনেকেই জেএসসি পরীক্ষা দিয়ে এসেছো। সেখানে কিন্তু এই ধরনের একটা ওএমআর শিট তোমাদেরকে ভরাট করতে হয়েছে। তো তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী এবং এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য রয়েছে এক বিশাল সুযোগ এবং খুব সুন্দর একটা পরীক্ষার সুব্যবস্থা। কিভাবে? আমাদের এখানে আমরা তোমাদের তিন ক্যাটাগরিতে এই মডেল টেস্ট পরীক্ষাগুলো নিয়ে থাকছি। কি কি উপায়? যেমন কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি প্রত্যেকটা অধ্যায়ের ওপর একটি করে পরীক্ষার মাধ্যমে আমার প্রস্তুতিটাকে যাচাই করব, সে সুব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আবার কেউ যদি মনে করো যে আমাদের তো সাবজেক্ট তেরোটা, এই তেরোটা সাবজেক্টকে আমরা তিনটি ভাগে ভাগ করে টোটাল উনচল্লিশটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রস্তুতিটা সম্পন্ন করব, সেটাও তোমাদের পক্ষে সম্ভব, কারণ সেই সুব্যবস্থা আমাদের এখানে রয়েছে। এবং তোমাদের যখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে, এরপরেই আমাদের শুরু হবে স্পেশাল ক্র্যাশ কোর্স প্রোগ্রাম এবং স্পেশাল মডেল টেস্ট, যেখানে তোমরা প্রত্যেকটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের প্রস্তুতি শতভাগ হয়েছে কিনা এটা যাচাই করার একটা সুবর্ণ সুযোগ পাবে। আর তোমাদের এখন একান্তই লক্ষ্য হচ্ছে আত্মবিশ্বাসটাকে বাড়িয়ে তোলা এবং তোমরা কতটুকু পরীক্ষার জন্য পারফেক্ট হলে এই বিষয়টা নিশ্চিত করা। যে সুব্যবস্থা একমাত্র তুমি ASR একাডেমিতে আসলে খুব সহজেই পেতে পারো। আমাদের এখানে যে রেগুলার ক্লাসগুলো চলছে এটা কিন্তু একদম ফিক্সড রুটিন অনুযায়ী চলছে।
আমাদের এখানে যে রুটিনটা তোমাদেরকে প্রোভাইড করা হবে সেই রুটিন অনুযায়ী রেগুলার ক্লাসগুলো আমাদের চলতে থাকে। আমাদের সপ্তাহে সাত দিনই ক্লাসের সুব্যবস্থা রয়েছে, কিন্তু এর ভিতর একটা কথা বলে রাখি, সপ্তাহে ছয় দিন আমাদের তিনটি করে ক্লাস হয় এবং শুক্রবারে যদি এক্সট্রা ক্লাসের প্রয়োজন হয় তখন আমরা এক্সট্রা ক্লাস বা পরীক্ষা দিয়ে থাকি। এবং আমাদের এখানে চতুর্থ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় পড়ানো হয়, শুধু বাংলা ভার্সনই নয়, আমাদের এখানে বাংলা ভার্সনের পাশাপাশি রয়েছে ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়াম। অর্থাৎ একদম ক্লাস ফোর থেকে শুরু করে এইট পর্যন্ত সকল বিষয়, নাইন থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অর্থাৎ নাইন টু টুয়েলভ এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের সকল বিষয় পড়ানো হয় সুদক্ষ টিচার্স প্যানেল দ্বারা। এবং তোমাদেরকে শুধু পড়ানোই হবে না, আমাদের ASR একাডেমির পক্ষ থেকে তোমাদের হাতে হাতে চলে যাবে আমাদের গবেষণালব্ধ এক্সক্লুসিভ লেকচার শিটগুলো, যেগুলো একান্তই তোমাদের উন্নতির কথা মাথায় রেখে তৈরি করা। যতটা সহজভাবে উপস্থাপন করলে একটা স্টুডেন্ট বুঝতে পারে, আমরা ঠিক ততটাই সহজভাবে এবং কৌশলগতভাবে সেগুলো উপস্থাপন করেছি। তাই আর দেরি কেন, চলে আসো ASR একাডেমিতে। আমরা চলে এসেছি তোমাদের খুব নিকটেই, একদম ট্যানারি মোড়েই, সোনালী ব্যাংকের ঠিক এক বিল্ডিং পরেই, ছিয়াশি নাম্বার বিল্ডিং, চতুর্থ তালা। তাই তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসো ASR একাডেমিতে, কারণ ASR Academy লক্ষ্য নয়, স্বপ্ন পূরণের একমাত্র ঠিকানা।